ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রগতি বাংলা সংস্থার কর্ণধার ডক্টর অরিজিৎ কুমার নিয়োগীর উদ্যোগে দশ ও এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ কলকাতায় পুজো ফ্যাশন কার্নিভাল এবং শারদশ্রেষ্ঠ মুখ পঞ্চাশ জন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছিল। তাতে যারা বিজয়ী হয়েছিলেন তাদেরকে নিয়ে গোলপার্কের বিপরীতে একটি ক্যাফে মিলন উৎসব ও প্রেস কনফারেন্সের আয়োজন করা হয়। আগামী ফ্যাশন শোর সময় সূচনা করা হয় প্রেস কনফারেন্সের মাধ্যমে। নয়, দশ, এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হতে চলেছে কলকাতায় গ্লোবাল গ্ল্যাম আইকন দু হাজার ছাব্বিশ পঞ্চমতম বর্ষের এবং ইন্টারন্যাশনাল কলকাতা ফ্যাশন উইক এবং প্রগতি বাংলা একুশতম বর্ষের উদযাপন করা হবে এই মঞ্চের মাধ্যমে। মূলত এই প্রেস কনফারেন্সে বসেছিলেন প্রগতি বাংলার ফ্যাশন কর্ণধার doctor Arijit Kumar Niyogi, Tanisha Chatterjee second runner, doctor Anindita Naha Missus Icon, Miss Roshni Ghosh, Monika Ghoshal the classic owner. Golpark থেকে শুভ ঘোষের রিপোর্ট, sangbad ei samay।
আজকের বিষয়বস্তু বলতে আমাদের পূজা শ্রেষ্ঠ মুখ এবং পূজা ফ্যাশন কার্নিভাল আমাদের অনুষ্ঠিত হয়েছিল নভেম্বর দশ এবং এগারো দু হাজার পঁচিশে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। আপনারা জানেন প্রগতি বাংলা বাংলার কৃষ্টি সৃষ্টি সৃজনশীলতাকে বরাবরই তুলে ধরে এসছে এবং আমাদের এই বছরের মূল প্রয়াস ছিল পুজোর একটা শ্রেষ্ঠ মুখ করা, যেটা আমরা সবথেকে বড় প্ল্যাটফর্ম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সংগঠিত করতে পেরেছিলাম নভেম্বর দশ এগারোতে। এবং তাদের যে বিজয়ীরা ছিল মিস্টার মিস মিসেস কিডস এবং টিনস বিভিন্ন ক্যাটাগরিতে, তাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে একটা গোলপার্কের একটা ক্যাফেতে এবং ওখানে আমরা একটা ছোট্ট সেশন করছি যেখানে আমরা একটু গেট টুগেদার করছি এবং আমাদের মেন উদ্দেশ্যই হচ্ছে আপকামিং ইভেন্টস, অর্থাৎ ফেব্রুয়ারির মাসে আমাদের যে মেগা ইভেন্টস আছে নয় দশ এগারো beauty pageant, global glam icon এবং I K F W international Kolkata fashion week, তার একটা কার্টেন রেজার বা প্রস্তুতি সভা, এবং এইটার জন্য আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। আশা করি আমরা একটা ভালো সময় আজকে আমরা একসঙ্গে স্পেন্ড করব এবং আমাদের কি কি আরও করণীয় করা যায়, আরও ভালো করা যায়, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করছি। জাস্ট একটা স্যাটারডে গেট টুগেদার।
আমি তনুজা চক্রবর্তী। আমি পার্টিসিপেট করেছিলাম প্রগতি বাংলা শোতে, যেখানে শ্রেষ্ঠ শারদ শ্রেষ্ঠ মুখ হিসাবে আমি মিসেস ক্যাটাগরিতে আইকনিক ফেসে আমি অ্যাওয়ার্ড উইনার। আর এই শোতে পার্টিসিপেট করে করে আমি খুব নিজেকে সাকসেসফুল বলে মনে করছি। আর এই শোটা organise by doctor Arijit Roy.
Arijit Kumar news continue.
এই শোটা অর্গানাইজ করেছেন ডক্টর অরিজিৎ কুমার নিয়োগী, তাকে আমি অসংখ্য thanks বা ধন্যবাদ জানাচ্ছি। এই শোতে আমি পার্টিসিপেট করতে পেরেছি একমাত্র তার জন্যই। আর নেক্সট আপকামিং ওনাদেরই শো আসছে টেন্থ অ্যান্ড ইলেভেন্থ ফেব্রুয়ারি, যেটাতে আমি থাকছি। একটা হচ্ছে জিজিআইএফ আর আহ, আরেকটা হচ্ছে F W.
I K F W.
তা আমি সেখানে পার্টিসিপেট করছি, চাইবো আপনারাও আসুন, সবাই এটাতে পার্টিসিপেট করুন আর এই শোটাকে সাফল্যমণ্ডিত করুন। হাফ খাবো আমি, তুই হাফ খা।
Everyone. My name is Kajari Sen. I am staying at Silver Spring near E M Bypass. And I am a businesswoman. I run a cold storage business. Uh, today, uh, our um, Arijit Da, uh, Arijit, um, Arijit Kumar Niyogi, uh, mm, throw a party, and we are very happy to come here today. And uh, mid of November, Arijit Da organized a beautiful fashion event show. There I was participated and I was awarded. And this program was very nice. Mm, I am very honored and delighted. Uh, is uh, G G I. Mm, uh, there are various categories in this event. Uh, I was, uh, maybe I, I will be fit any of the categories, and uh, we welcome uh, Arijit Da's initiatives um, and best wishes to Arijit.
আমি আমার নাম তানিশা চ্যাটার্জি, আমি হাওড়া থেকে এসেছি। I am a model R professional Bharatanatyam dancer. প্রগতি বাংলা তরফ থেকে এসেছি। যেই শোটি হয়েছিল আমি তাতে সেকেন্ড রানার আপ হয়েছিলাম। ওখানে শো করে, নিয়োগী স্যারের শো করে ডেফিনেটলি আমি আগেও কাজ করেছি, আমার ভীষণ ভালো লেগেছিলো। এক্সপিরিয়েন্স একটা নতুন একটা এক্সপিরিয়েন্স ছিল আর এক্সপিরিয়েন্সটা আমার খুবই ভালো লেগেছিলো। পরে নিয়োগী স্যারের সাথে কাজ অবশ্যই করব আর definitely thanks to Niyogi sir.
রাখা হয়েছে সেই বিষয়ে যদি একটু আমরা আলোকপাত করেন।
আমি আসলে শারদ শ্রেষ্ঠ ক্লাসিক মিসেস ক্লাসিক ক্যাটাগরিতে আমি উইনার হয়েছি এবং আমার নাম মনিকা ঘোষাল দাস। আমি এইখানে আজকে একটা প্রেস মিটে এসেছি, যেখানে একটা ছোট্ট করে আড্ডাও হবে এবং একটা প্রেস মিটের মাধ্যমে আমরা কিছু জিনিস বলতে চাই যে আমাদের নাইনথ ফেব্রুয়ারিতে জিজিআই মানে গ্লোবাল গ্ল্যাম আইকন একটা প্রেজেন্ট শো হচ্ছে, সেখানে আমি আছি এবং আমরা চাই যে আপনারা সবাই এগিয়ে আসুন এই প্রতিযোগিতাতে। আবার দশ এবং এগারো আইকেএফডাব্লিউতে আমাদের একটা ফ্যাশন উইক হচ্ছে, সেখানে এটা খুব প্রেস্টিজিয়াস একটা ইভেন্ট এবং আমি চাইবো আপনারা সবাই এগিয়ে আসুন এবং এটাই আমাদের সাথে পার্টিসিপেট করুন।
আমরা।
Monika Ghoshal Das.
Good evening to everyone present here. We are here in a wonderful place that is Golpark Adda. I am Doctor Anindita Naha, Assistant Professor, Burdwan Institute of Technology.
We are here for a wonderful adda today, a session we will enjoy and having dinner at the same time. And uh, the upcoming events, we had a wonderful discussion on that, and that is coming soon. That is G G I. We are all excited on ninth of February. And then the another important program which is coming up, that is I K F W, that is on tenth February and eleventh February. We are all excited and we all will be there. So please come and join us. Stay tuned for our next program. Thank you.
Good evening, all of you. Evening, all of you. I am Roshni Ghosh. I participated at Sharad Shrestha Mukh at Netaji Indoor Stadium, which is organized by Doctor Arijit Kumar Niyogi sir. Uh, thank you so much to Sir Niyogi sir and also all the judges to give me this position. I am the winner of Miss category. I am so much happy and my parents is also happy for this. So much happy means I have not have any words, means I do not express my happiness with my words. Thank you.